আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে কয়েকটি গাড়ি আপনাদেরকে দেখাতে চাই। আর প্রথমে যে গাড়িটি দেখাবো সেটি হচ্ছে একটি এক্সিও ফিল্ডার, যেটা মার্কেটে অনেক বেশি চাহিদা সম্পন্ন গাড়ি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের সুপার গাড়ি কিন্তু হিউজ কালেকশন থাকে। রেগুলার আমরা সুন্দর সুন্দর আপডেট দিয়ে থাকি। আমাদের পেজটি ফলো দিয়ে রাখলে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে খুব ইজিলি এই আপডেটগুলো পেয়ে যাবেন। ব্যাকসাইড থেকে দেখছিলেন এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেলের গাড়ি। এই গাড়িটির ভিতরে লেদার ইন্টেরিয়ার এবং পিছনের সিটে হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটাও দেখাবো এবং টায়ার কন্ডিশন দেখাই। যথেষ্ট ভালো টায়ার কন্ডিশন রয়েছে, আপনি লং টাইম টায়ারগুলো ইউজ করতে পারবেন। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছি। দুই হাজার এগারো মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা এক্সিও ফিল্ডার, খুবই ভালো কন্ডিশনের গাড়ি, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। তবে এই প্রাইস কিন্তু অবশ্যই কমানো যাবে। এখানে একটি Hilux double cabin pick up দেখায়, যারা আপনারা অনেকেই খুঁজেন কিন্তু খুঁজে পান না। আমরা দেখাচ্ছি দুই হাজার ছয়ের মডেলের ডিজেল ইঞ্জিনের Hilux double cabin pick up. এই গাড়িটি হচ্ছে ডাবল কেবিন বলে, কারণ দুইটা কেবিন থাকে, এখানে একটা আলাদা কেবিন, এখান থেকে আলাদা একটি কেবিন। এবং এই কেবিনটা কিন্তু ক্যানোপি সহ অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা কিন্তু ক্যানোপি সহ দেখাচ্ছি। ছয়ের মডেলের ম্যানুয়াল গিয়ার ডিজেল ইঞ্জিনের Toyota Hilux double cabin pick up, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। এখানে আমরা একটি গাড়ি দেখাই। এই গাড়িটি হচ্ছে একটি হুন্দাই সোনাতা গাড়ি, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালেই। যথেষ্ট ফ্রেশ ইউনিট, ব্ল্যাক ইউনিট, সবাই খুব বেশি পছন্দ করে থাকেন। এই গাড়ির ব্ল্যাক ব্ল্যাকের সঙ্গে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার হলে আরও বেশি অনেক গর্জিয়াস লাগে। দেখছিলেন ভিতরের ভিউ, সানরুফ, মনরুফ এবং লেদার সিট কভার, ডুয়েল এসির অপশন রয়েছে গাড়িতে। আরও আপডেট ফিটিংস হচ্ছে পুশ স্টার্টের অপশন গাড়ির সঙ্গে পেয়ে যাব। আরও আপডেট হচ্ছে both side power seat, driving seat এবং সামনের প্যাসেঞ্জার সিট দুটি হচ্ছে পাওয়ার সিট। সাথে রয়েছে Android sound system, leather seat cover. গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আরেকবার দেখাই। ফ্রন্টে কিন্তু প্রজেকশন হেডলাইট রয়েছে। দুই হাজার এগারো মডেল, এগারো সালে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভেন, খুবই ভালো কন্ডিশনের একটি হুন্দাই সোনাতা। এই গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আলোচনা করে আমরা অনেকটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কারে আসতে হবে। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে মিৎসুবিশি আরভিআর গাড়ি। মিৎসুবিশি আরভিআর মানেই হচ্ছে অনেক ভালো গ্রেডের এবং কোয়ালিটিফুল গাড়ি। পুশ স্টার্ট, প্যানোরামিক সানরুফ এবং এইচআইডি প্রজেকশন হেডলাইট রয়েছে, নিচে ফগ লাইট সিস্টেম রয়েছে এবং চারটি টায়ার একসঙ্গে ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। গাড়িটির সাইড থেকে ফুল ভিউটা দেখাই, দেখেন কত সুন্দর এবং কোয়ালিটিফুল একটি গাড়ি, ব্ল্যাক ইউনিট। এবং এই গাড়িটির ভিতরের ভিউটা আপনাদেরকে আমি একটু দেখাবো, একটু এখান থেকে দেখাই, দেখালে একটু ভালো হয়, কারণ ভিতরে লেদার সিট কভার নতুন লাগানো, গাড়িটির সঙ্গে পুশ স্টার্টের অপশন, প্যাডেল শিফটারের অপশন রয়েছে এবং গাড়িটিতে বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন পেয়ে যাচ্ছি, অসাধারণ। পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশন সহ লেদার ইন্টেরিয়র আমরা পাবো। দুই হাজার দশের মডেলের এই গাড়িটির স্পয়লার সিস্টেম রয়েছে এবং কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, যথেষ্ট ভালো কন্ডিশনের গাড়ি। এই গাড়িটি আমরা টয়োটা মিৎসুবিশি আরভিআর দশের মডেল, এই গাড়িটি তেলে চালিত গাড়ি, দাম চাচ্ছিলাম ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসগুলো অবশ্যই আলোচনা করে কমানো যাবে। এরপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে একটি জি করলা। জি করলা মানে হচ্ছে একটু হাই গ্রেডের হয়, কারণ এই গাড়িতে এসির প্যানেল টাচ থাকে, উডেন প্যানেল থাকে এবং নিকেল ভিট, নিকেল হ্যান্ডেল এগুলো সবই রয়েছে এবং গ্লাসের চতুর্দিক দিয়েও নিকেল ভিটের অপশন থাকে। এটা পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার তিনের মডেলের জি করলা, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালার এবং এই গাড়িটির গাড়িটিতে রয়েছে সিক্সটি লিটার একটি সিএনজি সিলিন্ডারের অপশন। আর এই ভালো কন্ডিশনের গাড়িটির দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আলোচনা করে অনেকটা কমানো যাবে। আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনারা জানেন। সো আপনারা যদি সরাসরি আমাদের সুপার কারে আসেন, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। এখানে একটি গাড়ি আপনাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে একটি টয়োটা, টয়োটা না, এটা হচ্ছে আপনার লেক্সাস হ্যারিয়ার, যেটা টয়োটার তুলনায় আরও আপডেটেড এবং খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটির সঙ্গে কিন্তু সানরুফের অপশন রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সানরুফ, অসাধারণ একটি গাড়ি সানরুফ। এই গাড়িতে চারটি চাকা হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ রয়েছে, এলপিজি সিলিন্ডার রয়েছে, Android sound system, wooden panel, মানে সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। এবং পিছনের সিটে আমরা ডুয়েল এসির অপশনও পেয়ে যাবো। পার্ল কালারের নাইনটি নাইন মডেলের হ্যারিয়ার, দুই হাজার চারে রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম সহ গাড়িটির দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে একটি করলা জিএলআই গাড়ি রয়েছে। ভিউয়ার্স, করলা জিএলআই মানে হচ্ছে এক্স করলা জি করলা চেতে আরও একটু হাই গ্রেডের। এক্স করলা দু হাজার চারে শেষ, সরি ছয় মডেলে শেষ, সাথে আমরা পেয়ে যাচ্ছি করলা জিএলআই। এই গাড়িটির সঙ্গে আমরা সানরুফের অপশন পেয়ে যাব। দেখাই একটু আপনাদের সানরুফ, এবং ভিতরে আমরা গাড়িটির সঙ্গে লেদার সিট কভার পেয়ে যাচ্ছি, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম এবং এসি টাচ, কারণ এটা হচ্ছে জিএলআই। পিছনের সিটে হ্যান্ডরেস্টের অপশনও কিন্তু আমরা এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। সো আমি আশা করব আপনারা সরাসরি আমাদের এই গাড়িটি দেখার জন্য সুপার কারে চলে আসবেন। এবং গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো। দুই হাজার সাতের মডেলের সাথে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভেন, সানরুফ সহ করলা জিএলআই, এই কোয়ালিটিফুল গাড়িটি দাম চাচ্ছি আমরা মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসগুলো আমরা আলোচনা করে অবশ্যই কমাবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর আপনারা জানেন সুপার কার বিডি মানেই হচ্ছে প্রচুর গাড়ি কালেকশন। সো আপনি যদি সরাসরি আসেন একটু কমে নিতে পারবেন। এবং আমরা কিন্তু মার্কেটে চ্যালেঞ্জ করে গাড়িগুলো সেল করে থাকি। আমরা ট্রাই করি কোয়ালিটি অনেক ভালো দিব, অল্প প্রফিটে বেশি সেল করব। সো আপনারা ট্রাই করবেন সরাসরি আমাদের তেজগাঁ এই আমাদের শোরুমে চলে আসার জন্য, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।